পাইকারি বিক্রি করে। এই আফসাবিন আমাদের কাছে পাচ্ছেন মাত্র 350 টাকা।
আচ্ছা, এগুলো কি স্ন্যাপ বাটন না?
স্ন্যাপ বাটন, প্রত্যেকটা স্ন্যাপ টিপ বাটন, ওই যে মেটাল বাটন কয় না কি কয় জানি, স্ন্যাপ, হ্যাঁ এই যে
আচ্ছা, একটু খুলে দেখাও তো। ওয়াও,
দেখে নেবেন, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
এই একটা আছে অ্যাভেলেবেল আছে।
এগুলো কি অ্যাভেলেবেল?
এই যে 3D কাপড়, এই টিস্যু কাপড়, যেটা ভালো লাগে, যার যে কালার চয়েস হয়, মাত্র 350 টাকা। এখন যা দেখাবো 350 টাকার ভিতরে। এই যে দেখেন, এটা হলো সিকোয়েন্স, এগুলো এম্বোটার ভিতরে
ওয়াও, এত বড় এমব্রয়ডারি কাজ দিয়ে 350 টাকা।
350। এই যে সিকোয়েন্স, এগুলো নিলে একটা বেচলে একটা মুরগির দাম হয়ে যাবে। কারণ একটা সিকোয়েন্স আপনারা নেবেন 350 টাকায়, কমসে কম যদি বিক্রি করেন তাও 800 টাকা বিক্রি করতে পারবেন। কারণ 800 টাকা সিকোয়েন্স খালি পাইকারি বেশ, 800 টাকা এই সমস্ত আতা কন্টেস্ট দিয়ে পাইকারি বিক্রি করে, আর আপনারা ওই দামে বেচবেন, খুচরা দামে বিক্রি করবেন।
ওয়াও, খুচরা আমি বিক্রি করে দেবো।
এই
ও, এটা তো অনেক সুন্দর
যে কাপড়গুলো ইন্ডিয়ান ফেসওয়ারি কাপড়, খুব ভালো মানের কাপড়, গায়ে দিয়ে আরাম পাবে গরমের ভিতর। এখানে কোনো প্রকার খুচরা হবে না, অনলি পাইকারি। যারা পাইকারি নেবেন তারাই নক করবেন। আমার এই পেজটা তো শুধু পাইকারি। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, স্যামসাং কাপড়।
স্যামসাং ফেব্রিক।
জি, আপনি যে কোনো জায়গায় যাবেন, একটা পাঞ্জাবি কিনতে গেলে 650 টাকা লাগবে স্যামসাং কাপড় দিয়ে। আমার মুখের কথা আপনি যাচাই করবেন, তারপর আমার থেকে নেবেন। আর এগুলো আমাদেরকে পাচ্ছেন মাত্র 350 টাকা। এই যে দেখেন,
ওয়াও, ডিজাইনটা তো অনেক সুন্দর।
আমাদের কিন্তু 4-5টা শাখা আছে, আপনাদের যেখানে সুবিধা হবে ওখানে আমার ফোন দিবেন, ওইখানে পাঠাই দেওয়া যাবে।
এটা তো অনলাইন ভাইরাল ডিজাইন, তো অনলাইন ভাইরাল ডিজাইন।
জি, এই যে দেখেন, সাধারণ আমি একটা আনস্মার্ট ছেলে, আমি পাঞ্জাবিটা গায়ে দিয়েছি, দেখেন আমার কত সুন্দর লাগছে।
না ভাগিনা, তুমি অনেক স্মার্ট।
আর আপনারা যদি একটা স্মার্ট লোকে যদি একটা পাঞ্জাবি গায়ে দেয়, তাহলে চেহারা বা ফেস কাটিংটা কীরকম লাগবে, তাহলে আপনারা এটা বুঝে না যে পাঞ্জাবিগুলো ডিজাইনগুলো কী দিছি, যে এত কম দামে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কাপড় কোথাও পাবেন না। মুখে কথা বললে হবে না, সরাসরি আসতে হবে। ভিডিও দেখলে আপনি কিছু বুঝতে পারবেন না, হয়তো কিছু প্রোডাক্ট নিয়ে স্যাম্পল হিসেবে নিয়ে টেস্ট করতে হবে না, সরাসরি আসতে হবে। মাত্র 350, অনলি 350, 350।
350,
আরে ভাই, এটা 300 না?
এই যে দেখেন
300 বামাতে ডাইনেতে 300।
350।
350।
আপনার মনে করেন ছোটো একটা ভিডিও তো ভাই এত কালেকশন দেখাইতে পারবো না, যদি দেখাই যায় সারাদিন আমি শেষ করতে পারবো না। এই জন্য আপনারা এই হোয়াটসঅ্যাপ করবেন, ওর সাথে যোগাযোগ করবেন, আপডেট যে কালেকশনটা আসবে ওইগুলোর ছবি আমি পাঠাই দেবো।
আচ্ছা
আর এই পেজটা হলো আমার নিজের পেজ, আপনারা পেজটাকে ফলো লাইক কমেন্ট দিয়ে রাখবেন। আর আমাদের শোরুম আছে, 5টা শোরুম আছে।
আচ্ছা।
আপনার এখন আপাতত একটা শোরুম বন্ধ আছে, 4টা শোরুম ওপেন আছে। এক হলো আপনার গুলিস্তান আছে, আর একটা হলো আপনার যে